আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চার বছরের সমন্বিত ফলাফল আজকে প্রকাশিত হয়েছে। যারা দীর্ঘদিন ধরে এই ফলাফলের অপেক্ষায় ছিলেন তাদের জন্য একটি ঐতিহাসিক দিন। কিভাবে আপনার ফলাফল দেখবেন এবং এর সাথে সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ তথ্য পেতে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। চার বছরের সমন্বিত ফলাফল, যা CGPA হিসেবে পরিচিত, আজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। আপনি এখনই ফলাফল দেখতে পারেন। চলুন দেখে নেই কিভাবে আপনার ফলাফল দেখবেন। প্রথমে আপনার ব্রাউজারে যান এবং এই লিঙ্কটি লিখুন। আমি ভিডিও ডিসক্রিপশনে এই লিঙ্কটি দিয়ে দেব। তারপর অনার্স অনার্স থেকে কনসলিডেট অপশনটি নির্বাচন করুন। আমি যার রেজাল্ট দেখব তার রোল, রেজিস্ট্রেশন নাম্বার, সে কত সালে পরীক্ষা দিয়েছে তা এবং ক্যাপচার দিয়ে এখন রেজাল্ট দেখব। আপনি বাইশ সালে পরীক্ষার্থী, আপনি এখানে বাইশ সালে ব্যবহার করবেন। সার্চ রেজাল্টে ক্লিক করুন। হোম, আপনার রেজাল্ট চলে এসেছে। যারা তাদের ফলাফলে খুশি তাদের জন্য রইল অভিনন্দন। আর যদি কেউ কোনো ভুল বা অসামঞ্জস্য লক্ষ্য করেন তাহলে আপনার বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট দপ্তরে যোগাযোগ করুন। এই আপডেটটি যদি আপনার জন্য সহায়ক হয়ে থাকে তবে দয়া করে এই ভিডিওটি লাইক করুন এবং অন্যদের সাথে শেয়ার করুন। জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।